ভয়ঙ্কর দু'র্ঘ'ট'না ঘটে গেল আমবাসার এসকে পাড়ায়। রেল লাইন ধরে ছুটছিল মালবাহী ট্রেন। আচমকায় রেল ট্র্যাকের ওপর চলে আসে ছোট মালবাহী ট্রাক। মুখোমুখি সংঘর্ষ ঘটে যায় ট্রেনের সঙ্গে। মালবাহী ট্রেনের ধাক্কায় ট্রেনের বাইরে ছিটকে পড়ে ছোট মালবাহী ট্রাক গাড়ি। বিকট শব্দে ইমার্জেন্সি ব্রেক কষে ট্রেকে দাঁড়িয়ে পড়ে মালবাহী ট্রেন। ছুটে আসেন স্থানীয় মানুষ। যদিও মালবাহী ছোট ট্রাক চালকের পরিস্থিতি নিয়ে কিছুই জানা যায়নি।
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।